জামিল রিজাইন দিছে শিল্পকলা থেকে। ওরে আমি রিজাইন দেওয়ার জন্য সাত দিন টাইম দিছিলাম, ওই সাত মাস লাগেছে, তাও বিদায় হয়েছে। এটা ভালো কাম হয়েছে। ও এটা ইন্ডিয়ান মাল। বত্রিশ নম্বর বিপ্লবী জনতা আর মুজিবের মূর্তি ঘুরাই দিছিল, ওই কাইন্দা কাইটা শেষ। ইন্ডিয়াত পড়াশোনা করেছে তো তাই এরকম একটা ইন্ডিয়ান মাল রে ওই দায়িত্ব দিছিল, বুঝেছাও? এই মালটারে কে ঢুকেছিল জানেন? আসিফ নজরুল না, ও পন্দের আলোর সাজ্জাদ শরীফ। এই পন্দের আলোর সাজ্জাদ শরীফ বাংলা একাডেমির পুরস্কারের প্রস্তাবগুলো করেছিল। তারপরে কি গ্যাঞ্জাম হয়েছে আপনারা তো দেখেছেন, তাই না? জামিল অভিযোগ করেছে ফারুকীর নাকি ওই শিল্পকলা একাডেমি ছাড়িছে। ফারুকী যদি ওরা হটায় দেয় শিল্পকলা একাডেমি দেখে, তাহলে ফারুকী আইবো কোথায়? আমরা কলাগুলি করি। এডিটর সাহেব জামিল জয় বাংলা হয়েছে, এই সুখে একটা পার্টি সং নেন, ওই যে চাকবুম চাকবুম। ফারুকের উপরে আমি পুরা বিলা ছিলাম, এখন আধা বিলা হইলাম। ওই কাছে ফারুকি নাকি টাকা আছে ওর কাছে, শুনেন।
টাকা দিয়েছে শেষে পনেরো দিন আগে, দশ দিন আগে সে আমার কাছে চেক চাই, কোন রকম চিঠি ছাড়া। শিল্পকলা একাডেমি থেকে তাকে টাকা দিতে হবে, কারণ তার খুব দরকার। সে একটা প্রজেক্ট করছে, সেই প্রজেক্টে আমি বলছি না সে এখানে টাকা পয়সা কোনো কিছু উল্টাপাল্টা করছে, কিন্তু আমাকে কোনো চিঠি ছাড়া, কোনো চিঠি ছাড়া কেমন করে সে চায় টাকা আমার কাছে? আমি যখন উপদেষ্টা, এবং আমি যখন বলেছি না আপনি আগে আমাকে চিঠি দেন, চিঠি ছাড়া অবশ্যই আমি টাকা দেবো না, আমি কোনো টাকা এখানে ছাড় করবো না, সে তখন আমাকে বলে যে আমি আপনাকে শ্রদ্ধা করেছি অনেক, আর করবো না। আমি বলি করেন না, আপনার লোকে নিয়োগ করেন, আমি করবো না।
অনেকে আবার এটা শেয়ার দিচ্ছে যে ওই কত ভালো মানুষ, একেবারে দুর্নীতি টুর্নীতি করবার দিচ্ছে না ফারুকি। আমি এই ঘটনাটা ভাগ্যক্রমে জানি। এই যে প্যারিসে আসিছিল না বাংলাদেশের শিল্পীরা ইউনেস্কো প্রোগ্রামে, উটির যে শিল্পীরা আসিছিল, এরা যে আসিছিল, যে পারফর্ম করা হয়েছে তা শিল্পকলা একাডেমির টাকা হয়েছে। শিল্প সংস্কৃতি মন্ত্রণালয় টাকা দিচ্ছে শিল্পকলা একাডেমি। তো টাকা যাইতে সময় লাগে, তো মন্ত্রণালয় থেকে ইয়ে আমলাতন্ত্র আছে না একাডেমি যেতে, তো টাকা যেতে যে সময় লাগে এর মধ্যে পেমেন্ট চাইছে যারা কাজ করিচ্ছে। তো জামিলকে কয়া হয়েছে পেটি ক্যাশ থেকে, মানে আমার হাতে কিছু খুচরা টাকা থাকে ওই ইয়ে যে কোনো দপ্তরে মন্ত্রণালয়ে খুচরা টাকা, ওই টাকা থেকে বেশি টাকা না করলে ওই টাকা থেকে টাকাটা দিয়ে দিতে, পরে অ্যাডজাস্ট করে নিবে ওই অ্যাকাউন্টে টাকা ঢুকলে। এটা ফোনে কইছে এক অ্যাডিশনাল সেক্রেটারি ব্যান ফোনে কইছে একজন আমলা। তারপরে মনে হয় ফারুকিও ফোন টোন দিছিল, কারণ তার তো কথা শুনে নাই। তো আমরা এত কিছু জানি কারণ ঘটনাটা ঘটবে প্যারিসে, আমাদের দূতাবাস কাজ করিচ্ছে একটা বিশাল আয়োজনে, আমরা সবাই খুব আনন্দিত যে এরকম প্যারিসে একটা কাজ হবে, বাংলাদেশকে ইউনেস্কোর মঞ্চে ভালোভাবে তুলে ধরা হবে। আর এটা আটকে আছে কার কাছে? জামিলের কাছে। তা আমার কাছে খবর এসেছে যে বুঝছাও যে আজ জামিল আটকে দিছে ইউনেস্কোর টিমের টাকা। আমি কলে ওর সব হিসাব রাখি। আচ্ছা জামিল মিয়া, টাকাটা তো তুমি দিছিলা শেষমেশ, তাই না? তো নাটক করলা কেন? হ্যাঁ, যেন সবার সামনে ফারুকের উপরে পাবলিক বিলা আছে, তাই এটা তুমি চান্স নিলা। হ্যাঁ, তুমি তো জানোয়ারের মতো গেল সহকর্মী, নারী সহকর্মীদের ইঙ্গিতপূর্ণ কথা বলো, এগুলো আমরা খেয়াল করেছি, রেকর্ড আছে, প্রচুর কমপ্লেন আছে তোমার নামে। নদিয়ার ভাষায় কথা কও, এরকম পুতু পুতু কলকাতার ভাষায় কথা কও জন্য ভুলে যান না, ওটা জাউরার জাউরা। আজকে সিল দিলাম না শালা বুড়া খাটাস।
একের মুখে তালা দিয়া বসে থাকবো, নক করে বসে থাকবো, নাটক কম করো প্রিয়। ফারুকি আধা খুশি করেছে, এখন হাঙ্কারে পুরা খুশি করে দিক। একটা জুলাই বিপ্লবের পক্ষের লোকরে শিল্পকলা একাডেমির দায়িত্ব দিয়া ফারুক যে পনেরো একজনকে ক্যান্ডিডেট খেদাইছে, ওই জন্য হাঙ্কের অভিনন্দন আমাদের জানানো দরকার। ফারুকি রে ভালো কাজ করছেন ফারুকি আপনি। আবার দেখেন কইছে সে আদিবাসী বলার অধিকার চায়, ফারুকি নাকি বাধা দিচ্ছে। ফারুকি ঠিক কাজ করেছে তো। এ জামিল, সরকার কি বলে তাদের অভিহিত করে, তুই সেটা কবি না? তুই সরকারের বাইরে সরকারি চাকরি নিছু কে? তাইলে সরকার যা বলতে চায় সেটা তুই কবি, তোর জন্য আলাদা আইন হবে নাকি রে বেঞ্চত? এরে ফারুকি খেদায় ভালো কাজ করছে না কন? দেখেছেন ওর জন্য কারা কারা মা কান্না কাঁদিচ্ছে। এবার আসেন আজকাল আসল আলাপে আসি। আর একটা সরানো লাগবে পররাষ্ট্র মন্ত্রণালয়ে, ওই ওক সরানো লাগবে, সে নিয়ে আলাপ করি। এইভাবে বুঝছেন মেলা জায়গায় সরকারের ভেতরে ঘাপটি মেরা বসে আছে স্বৈরাচারের দালালগুলা, এইগুলা খুঁজে খুঁজে বের করার চেষ্টা করছি আমরা। সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্ব থেকে সরকারের সাথে দেশের স্বার্থের সাথে বেইমানি করিচ্ছে যেগুলা, সেইগুলারে ধরে ধরে পাঁচাত লাথি দিয়ে খেদাইতে হবে। এইভাবে জামিলের মতো ওই যে ওয়াকার হারকুলিস হতে চাইছিল না, দিছি বাড়ি একটা বুঝাই দিছি জনতার মায়ের কারে বলে, এটা বাংলাদেশের বাইরে। জামিল রে দিছি এটা। আজকে আর আর একটা বেইমানের সাথে পরিচয় করায় দিই। বেইমানের নাম হচ্ছে জসিমউদ্দিন, বাংলাদেশের সাতাশতম পররাষ্ট্র সচিব এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ব্যর্থ মাথা ব্যথা পররাষ্ট্র সচিব। চলেন দেখি এই জসিমউদ্দিন কে, কেন সে বেইমান এবং তার ব্যর্থতা কি। আঙ্কেল জসিম সাহেব একজন নায়ক কলে নায়কের লাগার চেহারা, ওই যে কথা আছে না, মাকাল ফল বাইরে যাই দেখা ভিতরে গুয়ের মতো, মাথা ভরা চুল আর চুলের মধ্যে জেল লাগায়, ওই মাথার কলে কোনো ব্যবহার করে না। তবে মাথার মধ্যে বড় কাজের অনেক গল্প শুনেছি এ ব্যাপারে, সেগুলো রেখে দিলাম, লাগলে অন্য কোনোদিন এই বিষয়ে বলবো। আজকে মূল আলোচনাতে থাকি, সিরিয়াস আলাপ তো। তো জসিমউদ্দিন একজন আদর্শ বহুরূপী, সব দলের সময় তার আস্থাভাজন হয়েছে, সরকারের চামচামিয়া দালালি করেছে এবং শুধু নিজের স্বার্থের জন্য কাজ করে গেছে। পেশাদার কূটনীতিকের কোনো ছাপ নাই তার অতীত কর্মে। চিন্তা করেন না, প্রমাণ ছাড়া কথা বলবো না। জসিমউদ্দিন চাকরিতে যোগ দেন পঁচিশ এপ্রিল উনিশশো চুরানব্বই সালে বিসিএস তেরোতম ব্যাচের সাথে। হাঙ্কেরে দুই ব্যাচ জুনিয়র আর কি বিসিএস এ, মানে হাঙ্কেরে তো এগারোতম ব্যাচ, বুঝছাও তো। চাকরি জীবন কিন্তু বেশ চমৎকার ওর। ছিয়ানব্বই দুই হাজার এক সালে শেখ হাসিনার প্রথম আমলে কাজ করছে রাষ্ট্রীয় প্রোটোকল বিভাগে। হাসিনার সাথে প্রথম যোগাযোগ, প্রোটোকলের অফিসার গুলো কিন্তু হাসিনার আশেপাশে থাকে। আর প্রথম পুরস্কার হিসেবে প্রথম মিশনের পদায়ন হয় দুই হাজার সালে ভারতের নয়াদিল্লিতে, আসল জায়গায়। উটি ওই তিন বছর আসিল।
দুই হাজার তিন সালে বিএনপির আমলে যায় জাপানের টোকিও এবং সেখানেও তিন বছর থাকে। এরপরে দেশে এসে আবার দক্ষিণ এশিয়া অনুবিভাগের পরিচালক হিসেবে দায়িত্ব নেয়। মূল কাজটা কি? মজার বিষয়, ভারতের সাথে সম্পর্ক বজায় রাখা, বুঝছাও, আসল মাল। এরপর ওয়ান ইলেভেনের সরকার দুই হাজার আট সালে পাঠায় ওয়াশিংটন ডিসিতে। ওইখানে পাঁচ বছর ছিল, ইউজুয়ালি তিন বছর থাকে এরা, পাঁচ বছর ছিল। এবং দুই হাজার বারো সালে আওয়ামী লীগ তাকে পাঠায় পাকিস্তানের ইসলামাবাদে। জীবনে এই প্রথম অপেক্ষাকৃত দুর্বল দেশে উৎপাদন হয়, কিন্তু বেশি দিন থাকা লাগেনি, এক বছরের মাথায় ইসলামাবাদ ছেড়ে দুই হাজার তেরো সালে ঢাকায় এসে আবার যোগ দেয় দক্ষিণ এশিয়া বিভাগে মহাপরিচালক হিসেবে। তারপর পূর্ব এশিয়া এবং প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের মহাপরিচালক হয়, যার মূল কাজ হলো চীন, জাপান, কোরিয়া আর অস্ট্রেলিয়ার মতো বড় বড় দেশের সাথে স্ট্র্যাটেজিক সম্পর্ক বজায় রাখা। দুই হাজার পনেরো সালে গ্রিসে হয় রাষ্ট্রদূত। সেখানে গিয়া হাসিনার তেল মেইয়া আপনি হইয়া যান পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রথম জনপ্রশাসন পদকপ্রাপ্ত অফিসার। সব লিখলেন আপনার সিভিতে, কিন্তু এটা লেখেন নাই। কি জসিম সাহেব, নিজের খুব চালাক ভাবেন, কাজ কইরা পুরস্কার পাইলে তো প্রকাশ করতে কোনো দোষ থাকার কথা না, কিন্তু আপনি যে তেল মেরে পদক নিছেন সে ব্যাপারে আমরা পরিষ্কার। এখনো শেষ হয় নাই। এরপর দুই হাজার বিশ সালে আপনি যান কাতারের রাষ্ট্রদূত হিসেবে। সেখানে গিয়ে আপনি চেষ্টা করেন কিভাবে কাতারের তেল কোম্পানির সাথে আওয়ামী ব্যবসায়ীদের সম্পর্ক স্থাপন করা যায়, আমাদের কাছে প্রমাণ আছে। এর পুরস্কার ওই পাইছে দুই হাজার তেইশ সালে চীনের রাষ্ট্রদূত হিসেবে নিয়োগ দেওয়া হয়। তারপর আপনি আপনার জীবনে ঢাকায় থাকাকালীন দুইবার ভারতের দায়িত্বে ছিলেন। প্রথম পদায়ন ছিল ভারতে, খোদ ভারতে, আর পাকিস্তানে যখন আপনার পদায়ন হয় তখন আপনি ছিলেন মাত্র এক বছর। কেন জসিম সাহেব, ভারত কি আপনারে মানা করে দিছিল? কিন্তু আপনি আপনি কিন্তু হাসিনার শেষ সফরের রাষ্ট্রদূত, মানে হাসিনা জয় বাংলা হওয়ার আগে সফর ছিল চীনে, তখন আপনি ছিলেন রাষ্ট্রদূত। তখন আপনার ডেপুটি ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ের আওয়ামী লীগের হাতে সবচেয়ে নিপীড়িত একজন অফিসার মোজাম্মেল হক। মোজাম্মেলকে জানেন, ও বুয়েট ছিল, বুয়েটের পোলা, ছাত্র দলের সভাপতি ছিল, খুব ব্রিলিয়ান্ট পোলা গলা, আমি খবর নিচ্ছি, স্বৈরাচার বিরোধী অফিসার। তো কেন ওই সময় তার সফরের সময় নিজ খরচে পকেটের থেকে নাকি পয়সা দিছিলেন, সপরিবারে বাংলাদেশে পাঠিয়ে দিছিলেন হাসিনার তেল মারার জন্য। নিজের অফিসারকে আপনি শান্তিতে বাসায় থাকতে দেন নাই। এখন তো বলবেন যে আপনাকে হাসিনার লোক প্রেশার দিছে, তাই না? তো আপনি কোন রাষ্ট্রদূত যে নিজের ডেপুটিকে নিজের কাছে রাখতে পারেন নাই? এখন আমি গল্প যেটা আপনার মনে মনে ভাসতেছে এটা গল্প ভুলে যান, এটা ব্যাখ্যা আমি দিব। আমার কাছে কইলাম সবকিছুর ব্যাখ্যা আছে। তো এই হইলেন আপনি ভারত পূজা, আপনি ভারতের সাথে কাজ করে শিখেছেন, অন্য কোনো ডিল আছে কিনা তা জানি না, তাই কইলাম না। আমার তো আবার ওই ভারতের সাথে ওই সম্পর্ক নাই, তাই আপনার সিভিতে উল্লেখিত বিষয়গুলো নিয়ে বললাম, আর যা লেখেন নাই তা একটু তুলে ধরলাম আর কি। এবার চলেন দেখি জসিম কিভাবে পররাষ্ট্র সচিব হইল, ক্যাঙ্কা করে কারে তেল মেরা। জসিম হইল একটা সাম্বাস, সুযোগ পেলে কোনোদিন হাতছাড়া করে নাই। যখন পাঁচই আগস্টের পর আগের পররাষ্ট্র সচিবের বিষয়ে অভিযোগ শুরু